পঁচিশ লক্ষ বছর আগে যখন মানুষ এই পৃথিবীতে নিজের অস্তিত্বে আসে, তখন মানুষ একা থাকতে পারত না। আর এই কারণেই বেঁচে থাকার জন্য, অন্য প্রাণীদের শিকার করার জন্য ও হিংস্র প্রাণীদের মোকাবেলা করার জন্য একে অপরের প্রয়োজন পড়ত। আর তখন থেকেই আমাদের ব্রেন এমনভাবে ইভলভ হয়েছে যে কোনো রকমের সোশ্যাল কানেকশন ছাড়া, অন্য মানুষের সঙ্গে কথা না বলে, অন্য মানুষের সঙ্গে না থেকে আমরা একা থাকতেই পারি না। আর এই কারণে আপনি দেখে থাকবেন, যদি আমরা অল্প একটু সময়ের জন্য একা হয়ে যাই, তাহলে তখন আমাদের মনের মধ্যে একটি অদ্ভুত রকমের ফিলিংস হয়, তখন আমাদের স্ট্রেস এবং এনজাইটি ফিল হয়। যেমন আমাদের যখন খিদে পায় তখন আমরা পেটের মধ্যে একটা ফিলিংস অনুভব করি, একইভাবে একা হয়ে যাওয়ার পরে আমাদের খালি অনুভব হয়। তখন আমাদের মনে হয় যে কেউ যদি আমার কাছে আসতো, আমি যদি কোথাও চলে যেতাম, যদি কোনো একটি মানুষের সঙ্গে কথা বলতে পারতাম। মোট কথা, আমাদের ব্রেন একা থাকতেই চায় না। আমাদের ব্রেনের আজও এটা মনে হয় যেভাবে আজ থেকে কয়েক হাজার বছর আগে আমাদের গ্রুপের মধ্যে থাকাটা প্রয়োজন ছিল, আজও সেটা প্রয়োজন আছে। আর এই কারণে আমাদের ব্রেন এই একা থাকাকে আজও একটি বিপদের সংকেত মনে করে। বিজ্ঞানীরা একবার একটি খুবই মজাদার এক্সপেরিমেন্ট করে, যেটা নিশ্চয়ই আপনারা কখনো না কখনো শুনেছেন। আর সেটা হলো, এখানে কিছু মানুষদেরকে একটি ফাঁকা ঘরের মধ্যে নিয়ে আসা হয়, আর সেখানে তাদের কাছে কেবলমাত্র দুটো জিনিস ছিল করার মতো। প্রথমত চুপচাপ কোনো কিছু না করে সেখানে বসে থাকা, দ্বিতীয়ত ইলেকট্রিক শক। অর্থাৎ তাদের বলা হয়েছিল পাশে থাকা এই সুইচটা যদি প্রেস করা হয় তাহলে ইলেকট্রিক শক লাগবে। আর আপনি এই এক্সপেরিমেন্টের রেজাল্ট জেনে অবাক হয়ে যাবেন যে মাত্র পনেরো মিনিটের মধ্যেই সিক্সটি সেভেন পার্সেন্ট ম্যান ও twenty five percent woman electric শককে বেছে নিয়েছিল চুপচাপ বসে না থেকে। অর্থাৎ আজ মানুষ কেবলমাত্র পনেরো মিনিট একা থাকতে পারছে না। loneliness এবং solitude এটা হলো একই কয়েনের দুটো দিক। বেশিরভাগ মানুষ এই loneliness সম্পর্কেই জানে, যেখানে আমাদের একা অনুভব হয়, এনজাইটি ও স্ট্রেস ফিল হয়। আর অপর সাইড অর্থাৎ solitude সম্পর্কে অনেক কম মানুষই জানে। আর যারা এই solitude সম্পর্কে জানে, যারা এটাকে বুঝতে পেরেছে, তাদের life টা অন্য লেভেলে চলে গেছে। আর এখন প্রশ্ন হলো, এমন কি সিক্রেট আছে এই সলিটিউডের মধ্যে যা পৃথিবীর সমস্ত জিনিয়াস, বুদ্ধিমান ও সফল মানুষগুলো এই solitude বা আইসোলেশনকে এত বেশি গুরুত্ব দেয়? Nikola Tesla, Bill Gates, Elon Musk, Albert Einstein, Steve Jobs, এছাড়া যত ক্রিয়েটিভ মানুষ আছে এই মানুষগুলোকে দেখবেন এরা হলো ইন্ট্রোভার্ট। লিওনার্দো দা ভিঞ্চি ওনার সময়কার সবথেকে বেশি ইন্টেলিজেন্ট এবং জিনিয়াস মানুষ ছিলেন, আর উনি অনেক ফিল্ডে মাস্টারি অর্জন করে রেখেছিলেন, আর সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইঞ্জিনিয়ার, সার্জেন, কমেডিয়ান, ফিলোজফার। আর এই এক্সট্রা অর্ডিনারি ইন্টেলিজেন্সের রহস্য কি? সেটা হলো এই আইসোলেশন। আপনার ভিতরে যে অসীম শক্তি লুকিয়ে আছে সেটাকে অ্যাক্সেস করা ও সেটাকে বাইরে বার করে নিয়ে আসার এটাই হলো একমাত্র রাস্তা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সলিটিউডের এমন চারটি সিক্রেট বলবো যা জানার পরে আপনিও একা থাকতে পছন্দ করবেন। আর কিছুদিনের মধ্যেই আপনার মধ্যে এমন পরিবর্তন আসা শুরু হয়ে যাবে যে আপনি নিজেই তখন অবাক হয়ে যাবেন। Number one, self awareness. বর্তমানে আমিও একাই থাকি, কিন্তু কিছুদিন আগেই আমি বাড়িতে গেছিলাম আর আমি ভেবেছিলাম সেখানে এক সপ্তাহ থেকেই ফিরে চলে আসব।
কিন্তু কিভাবে পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে গেছে আমি সেটা বুঝতেই পারিনি। অর্থাৎ যদি আমরা আমাদের পছন্দের মানুষের সঙ্গে থাকি, আমাদের পছন্দ মতো খাবার খেতে পাই এবং সময় কাটাতে পারি, তাহলে সময় রকেটের মতো পার হয়ে যায়। কিন্তু যখন আমরা একা থাকি তখন সেই সময়টাই আমাদের অনেক লম্বা মনে হয়। তখন আমরা আমাদের নিজের সম্পর্কে বেশি চিন্তা করতে পারি, তখন আমরা এটা বুঝতে পারি যে আমাদের সময়টা কোথায় যাচ্ছে। তখন আমরা আমাদের ব্যাড হ্যাবিটস, আমাদের স্ট্রেংথ, উইকনেসেস, গোলস এই সব কিছু নিয়ে বেশি সজাগ হয়ে যাই। নিজেকে জানার জন্য একা থাকাটা প্রয়োজন, আর এটা অনেক বেশি প্রয়োজন। আর যদি আপনার মনে হয় আপনি নিজেকে জানেন, তাহলে বলে রাখি নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরও মনে হয় যে তারা নিজেকে জানে, কিন্তু সত্যিটা হলো এই মানুষগুলো নিজেকে ভালোভাবে জানে না। আজ প্রতিটা মানুষ অটো পাইলট মোডে চলছে, কেউ কোনো কিছুই জানে না যে আজ সে যাই কিছু করছে, যে কাজ করছে, সেই কাজটা সে কেন করছে। যদি আপনি একটি student হয়ে থাকেন তাহলে আপনি সকালে ঘুম থেকে উঠছেন, স্কুলে যাচ্ছেন, বাড়ি ফিরে আসার পরে আপনি হোমওয়ার্ক করছেন, পড়াশোনা করছেন, আর আপনি আপনার অতিরিক্ত সময়ে একটু খেলা করে পার করে দিচ্ছেন, আর পরের দিন পুনরায় এই একই রুটিন আপনি ফলো করছেন। আর যদি আপনি কোনো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনার পরিস্থিতিটা তো এর থেকেও খারাপ। আপনি একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কি সত্যি আপনার জীবনে খুশিতে আছেন, নাকি আপনি সত্যি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন? আপনি কি আপনার প্যাশন সম্পর্কে জানেন, নাকি আপনি অন্য কাউকে দেখে সেই রাস্তায় চলার চেষ্টা করছেন? তাই ইন্টেনশনালি বাঁচার জন্য, একটি ম্যাজিক্যাল life এ বেঁচে থাকার জন্য, যেখানে আপনি সম্পূর্ণ অ্যাওয়ারনেসের সঙ্গে বেঁচে থাকবেন, সেটা কেবলমাত্র একান্তেই সম্ভব। কারণ একান্তে আপনি নিজেকে সম্পূর্ণভাবে জেনে যাবেন। আপনি আজ যেমন প্রতিদিনের জীবনে কনফিউজ থাকেন, এই কনফিউশনটা তখন আর আপনার মধ্যে থাকবে না। ওসো বলেন, ভিড় আপনাকে ভেড়া তৈরি করবে আর একান্তই আপনাকে মানুষ তৈরি করবে। Number two, focus. যেমনটা আমি আপনাদের আগেই বললাম, আমি একাই থাকি, আর এই কারণে যখন আমি কোনো স্ক্রিপ্ট লিখি, ভিডিও থাম্বনেল অথবা ভিডিও এডিট করি, তখন আমি বুঝতেই পারি না সময় কিভাবে পার হয়ে যাচ্ছে। দু ঘন্টা হয়ে গেছে আমি কাজ করছি, তিন ঘন্টা হয়ে গেছে কিন্তু বুঝতেই পারিনি। আপনার ফোকাসটা একান্তে এত বেশি হবে যে আপনি তখন সেই স্টেটের মধ্যে চলে যাবেন যেটা একটি সাধারণ মানুষের জন্য পসিবল নয়, যেটাকে ফ্লো স্টেট বলা হয়। আর তখন আপনার কাজের অথবা আপনার পড়ার যে কোয়ালিটি হবে সেটা নেক্সট লেভেলের হবে। তখন আপনার পাঁচ ঘন্টার কাজ অন্য মানুষের বারো ঘন্টা কাজের সমান হবে। কারণ যখন আপনি একা থাকবেন তখন আপনি সেই সমস্ত মানুষের থেকে ও সেই সমস্ত জিনিসের থেকে দূরে থাকবেন যা আপনার মনোযোগকে নষ্ট করবে। তখন আপনি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের মতো অটো পাইলট মুডে থাকবেন না। তখন আপনার সম্পূর্ণ ফোকাসটা কেবল অল্প কিছু জিনিসের উপরে থাকবে যেটা আপনার জন্য important. Number three, boost creativity. Nikola Tesla, the great scientist, যার কারণে আজ আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি আছে, উনি বলেছিলেন আপনি একা থাকুন, কারণ এটাই হলো সেই সময় যেখানে আইডিয়া আসে। আপনি একা থাকুন, কারণ এটাই হলো সেই সময় যখন ইনোভেশন হয়। নিকোলা টেসলার কাছে এডিসনের মতো বড় কোনো টিম ছিল না। ওনার জীবনের সমস্ত ইনোভেশন যা উনি করেছিলেন সেই সব কিছু উনি একা থেকে নিজেই করেছেন।
আপনার ব্রেনটা হলো গোল্ড মাইন, অর্থাৎ এটা সোনার খনি। আপনি যতটা চান ততটা সোনা এখান থেকে বার করতে পারেন। অর্থাৎ আপনি আপনার আইডিয়া দিয়ে এমন জিনিস ক্রিয়েট করতে পারবেন যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। আপনাকে কেবল এটা অ্যাক্সেস করা শিখতে হবে। আর একান্তে আপনি আপনার ব্রেনকে সম্পূর্ণ স্বাধীনতা দেন নতুন আইডিয়াকে এক্সপ্লোর করার জন্য। আর এই কারণেই মহান ইনভেনশন, মহান আইডিয়াগুলো একান্তেই আসে। আমাদের ব্রেনে যে সমস্ত ইনফরমেশন, যে সমস্ত এক্সপিরিয়েন্স আছে, যেটা জন্ম থেকে এতদিন পর্যন্ত আমরা নিয়ে এসেছি, কিছু মানুষ তাদের এই নলেজ ও এই ইনফরমেশনগুলোকে ব্যবহার করে নতুন কিছু তৈরি করে। অর্থাৎ কেবল এক পার্সেন্টই এমন মানুষ আছে যারা ক্রিয়েটর হয়, আর বাকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এদেরকে ফলো করে। অর্থাৎ এরা কনজিউমার হয়, ফলোয়ার হয়। আর আপনি যখন একান্তে চলে যাবেন তখন আপনি ফলোয়ার থেকে ক্রিয়েটরের ক্যাটাগরিতে চলে আসবেন। আর তখন আপনার পার্সোনালিটির মধ্যে পরিবর্তন আসবে। তখন আপনার বুদ্ধিটা এমন হয়ে যাবে যে তখন মানুষ আপনার কাছে থেকে অ্যাডভাইস নেবে। যেমন আপনি যখন কোনো স্পিকারকে দেখেন আর ভাবেন এই মানুষটা এত ভালো কথা কিভাবে বলতে পারে। উদাহরণ হিসাবে সন্দীপ মহেশ্বরী, আপনি ওনাকে যে কোনো প্রশ্ন করুন, আপনার কাছে যে প্রশ্নই থাক না কেন ওনার কাছে প্রতিটা প্রশ্নের উত্তর রেডি থাকে। আর এই প্রবলেম সলভিং স্কিল ও আপনার ক্রিয়েটিভিটি অনেক বেশি বেড়ে যাবে যদি আপনি একান্তে থাকা শুরু করেন। Number four, mastery in emotions. Center Fruit, Royal Enfield, Mountain Dew, Maggi, Five Star, এইরকম অনেক কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট আপনি অবশ্যই দেখেছেন। আর এই সমস্ত অ্যাডভার্টাইজগুলো আমাদের অ্যাট্রাক্ট কেন করে? এর কারণ হলো এই কোম্পানিগুলো যখনই নিজের অ্যাড তৈরি করে তখন এরা কখনোই এদের প্রোডাক্ট সম্পর্কে কথা বলে না যে এই প্রোডাক্টে কী কী আছে, এর কি স্পেসিফিকেশন আছে, এর টেস্ট কী রকমের। এদের উদ্দেশ্য কেবলমাত্র এটাই থাকে যে এই অ্যাডগুলোকে তারা মানুষের ইমোশনের সঙ্গে কানেক্ট করবে। আর এই কোম্পানিগুলো জানে মানুষ ইমোশনালি কানেক্ট হতে পছন্দ করে। আজকের সময় যদি আপনি মানুষের ইমোশনকে বুঝতে পারেন তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন। টাকা, নাম, ক্ষমতা সব কিছু খুব সহজে অর্জন করতে পারবেন। আপনাকে কেবল অন্য মানুষের ইমোশনকে বুঝতে শিখতে হবে। আর অন্য মানুষের ইমোশনকে বোঝার জন্য সবার আগে নিজের ইমোশনকে ভালোভাবে বুঝতে হবে। আর নিজের ইমোশনকে বোঝার জন্য নিজেকে বুঝতে হবে। আর নিজেকে বোঝার জন্য আপনাকে একান্তে থাকা শিখতে হবে। আপনি যখন একা থাকবেন তখন আপনি বই পড়ুন, কিছু লিখুন, চুপচাপ বসে আপনার চারপাশের সব কিছুকে অবজার্ভ করুন। তাহলে আপনি এমন কিছু জানতে পারবেন যে তখন আপনি পৃথিবীকে অন্য মানুষদের থেকে আলাদাভাবে দেখতে পাবেন। আজ এই সোশ্যাল মিডিয়ার কারণে আমরা নিজের সঙ্গে বসাই ছেড়ে দিয়েছি। আজ আমরা আমাদের খুশি খোঁজার চেষ্টা করছি আমাদের মোবাইলের ভিতরে, কিন্তু আপনি যত চেষ্টাই করেন না কেন আপনি সেই শান্তিটা কখনোই পাবেন না যেটা একান্তে পাওয়া যাবে। আর এই কথাটা আমি আপনাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। একান্তে আপনার ব্রেন আপনাকে সেই সুপার power এর সঙ্গে কানেক্ট করাবে যে সব কিছু জানে আপনার সম্পর্কে, কোনটা ঠিক কোনটা ভুল আপনার জন্য, আর কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। আপনার প্যাশন, আপনার পারপাস, এই সমস্ত রহস্যগুলো আপনি তখন জানতে পারবেন। আর এরপরে আপনি খুশির জন্য অন্য মানুষের উপরে বা অন্য জিনিসের উপরে ডিপেন্ড করবেন না। যেমন সাধু সন্ন্যাসীরা নিজের সব কিছু ছেড়ে দিয়ে একা কেন থাকে, এর পিছনে কোনো তো রহস্য আছে। সেটা জানার জন্য আপনি রোজ অন্তত এক ঘন্টা করে একান্তে থাকা শুরু করুন, একান্তে থেকে কাজ করুন। শুরুর দিকে আপনার এটা করতে কষ্ট হবে, কিন্তু কিছুদিন পরে এই কষ্টটাই খুশিতে পরিণত হবে।
তখন আপনার একান্তের নেশা হয়ে যাবে, তখন আপনার জীবনটা বোরিং থেকে ইন্টারেস্টিং হয়ে যাবে, তখন আপনার এমন ফিল হবে যেমন ফিল আপনি আগে কখনোই করেননি। আর যদি এখনো পর্যন্ত এই ভিডিওতে আপনি আছেন, যে পর্যন্ত অনেক কম মানুষই পৌঁছাতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching this video.